ভারতের যে মৌলভী আছে একজন ইয়াসিন মৌলভী, ইয়াসিন মৌলভী উনি ভালোই জলসা টলসা করেন। তো প্রায় সময় ওনার কথাবার্তা শুনতাম, মাঝে মধ্যে ওনার কথা খুব ভালো লাগে, আবার মাঝে মধ্যে কিছু উল্টাপাল্টা গোলায় ফেলেন। অর্থাৎ মলম ব্যবসায়ী, তাদের দেশে কিছু মলম ব্যবসায়ী আছে, কিছু চাটুকার পলিটিশিয়ান আছে, তাদের কথার উপরে ভিত্তি করে তাদের কথাগুলাকে সহি মনে করে, সত্য মনে করে এই মৌলভী মাঝে মধ্যে আবার উল্টাপাল্টা বয়ান দেয়, তখন আবার খারাপ লাগে। তবে এখন গতকালকে মৌলভী একটা কথা বলছেন, সেটা হচ্ছে যে তাবলীগ তোমার বাপের না, তুমি তাবলীগের। তাবলীগ তোমার বাপের না, তাবলীগ হচ্ছে তুমি হচ্ছে তাবলীগের। এই কথাটা আমার কাছে ভালো লাগছে। তো এটা কাকে বলছে? সাদ সাহেবকে বলছে, মাওলানা সাদ সাহেবকে তিনি বলছেন যে তাবলীগ তোমার বাপের না। তো দেখলাম যে কমেন্টে অনেকেই মানে এই ডায়লগটাকে বাহবা দিয়েছেন, যে এইটুকু কথাকেই কমেন্টে অনেকেই দেখলাম বাহবা দিয়েছে, সাধুবাদ জানিয়েছে, বাহ চমৎকার কথা। তো কথাটা কিন্তু সত্য যে কোনো দল কারো বাপের হইতে পারে না, সে ওই দলের হইতে পারে, সেটা তাবলীগ হোক, জামায়াত ইসলাম হোক, চরমোনাই হোক, আটরশি হোক, যেই হোক না কেন। যেখানে চরমোনাই কিন্তু বইলাই ফেললাম কথাটা, মুখ দিয়ে আইসা বললো চরমোনাই। চরমোনাইতে কিন্তু দেখবেন পরম্পরা বলে একটা কথা আছে, পরম্পরা মানে বাবা চরমোনাই তার পীর সাহেব, তার দাদা না পীর সাহেব, তার নানা পীর সাহেব, মানে তার ভাই পীর সাহেব, তার মানে নিজেদের গোষ্ঠীর ভিতরে একটা পরম্পরা চলে আসছে। তো এই পরম্পরা জাতীয় যে দলগুলো থাকবে আপনাকে বুঝতে হবে সেখানে প্রবলেম আছে। কারণ জ্ঞানী পীর হলে তো জ্ঞানী হইতে হবে, তাই না? তো জ্ঞানী কি খালি ওই পরিবারের ভিতরে আছে, আর কোথাও জ্ঞানী লোক নাই? তারা আবার লোক দেখানোর জন্য দুই একটা রাইখা দেয়, এই অর্থ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, এই ছোটখাটো পদ দিয়ে দুই একজনকে বসায় রাখে। তো এরা দেখায় যে দেখো আমাদের পরিবার ছাড়াও লোক আছে। তো তাদেরকে তো কেউ গণা ধরে না, গণায় তো ধরবে হচ্ছে পীর সাহেবকে, যিনি পীর, যিনি নায়েবে আমির, তাদেরকে গণা ধরবে। এই লোকগুলো তো সর্বদা দেখা যাচ্ছে এই পরিবার থেকে আসতেছে, একটা পরিবার থেকে বেরোচ্ছে। তো যাই হোক, যেই পরিবার থেকে আসুক, সে ওই দলেরই একজন, সে ওই দলেরই একজন, সে ওই দলের বাপ না, সে দলের প্রধান না, সে দলের মাথা না, সে দলের সর্বে সর্বা না, সে সামান্য একজন দলের কর্মী, তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব নিয়ে কাজ করবে। তো আমরা যা বলছিলাম মাওলানা সাদ সাহেবকে নিয়ে, তো মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে আমরা অনেকেই এখন দেখতেছি অনেক কথা বলতেছেন যে এটা একটা দলের চক্রান্ত, একটা কোন একটা পার্টি এরা চক্রান্ত করতেছে, তৃতীয় পক্ষ এটা একটা কি বলে তাদের একটা লাভ খোঁজার জন্য এই কাজগুলা করতেছে। এখন তৃতীয় পক্ষ লাভ খুঁজবে, তোমরা প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ কি করতেছো?
প্রবলেম সাদ সাহেবকে নিয়ে, সাদ সাহেবের বিতর্কিত বক্তব্য নিয়ে শুরু। 2015 সালে তিনি বক্তব্য দিয়েছিলেন, 2015 সালে বক্তব্য দিয়েছেন। সে বক্তব্যটা সে সরাসরি আইসা উইথড্র করলেই পারে যে আমার এই বক্তব্যটা ভুল ছিল, তখনকার আমি বুঝি নাই, না বুঝেই বক্তব্য দিচ্ছি। বা যদি কেউ আপনাকে বক্তব্য দিতে বলে থাকে তাহলে বলে দেন এই বক্তব্যটা উনি আমাকে লিখে পাঠাইছেন, ওনার লেখা বক্তব্য আমি পাঠ করছি, তখন এটা আমি বুঝতে পারি না, এটা আমার ভুল হয়েছে। সামান্য একটু ভুল স্বীকার করলে সব সলিউশন হয়ে যায়, তো সেটা আপনি করতেছেন না। এই বক্তব্য তো গিয়ে অনেকে মামুনুল হককে দায়ী করতেছেন, এই বক্তব্য তো মামুনুল হক দেয় নাই। এই বক্তব্য তো দেখা যাচ্ছে অনেকে আজহারি সাহেবের কিছু কথা বলছেন, আমাদের সাদিকুর রহমান আজহারি বক্তব্য তো সাদিকুর রহমান আজহারি দেয় নাই। তারপর আরো অনেক রাজনৈতিক নেতারা তাদের উপরে বদনাম আসছে। তাহলে এই যে বক্তব্যটা, এই বক্তব্য তো ওই পলিটিশিয়ানরাও দেয় নাই, আপনি নিজস্ব বক্তব্য এটা, আপনি সেই বক্তব্য উইথড্র না করে অন্য মানুষ কেন এই যে বিভিন্ন আলোচনা সমালোচনা করতেছে, তাহলে কেন আলোচনা সমালোচনা আসবে? আপনি মাওলানা সাদ সাহেব, আপনি রাজপথে আসুন, আইসা এই বক্তব্যটাকে সরাসরি উইথড্র করুন, তাহলে দেখবেন সমগ্র বিশ্বের এই তাবলীগ নিয়ে যে প্রবলেমটা চলতেছে সেটা নিমিষেই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আদারওয়াইজ এই প্রবলেম সলিউশন হবে না, এবং আপনিও এই সমস্যার জন্য বা কাল কিয়ামতের ময়দানে পার পাবেন না।